আব্দুল কাদেরকে নিয়ে বলেছে সে দেখতে সে কালো, সেজন্য নাকি তাকে ভোট দিবে না শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আব্দুল কাদের কি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে ভালো জানে। অনলাইনে নানা ধরনের প্রোপাগান্ডা দেখছি, একজন আরেকজনের এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। কিছুক্ষণ আগে আমার একটা জিনিস চোখে পড়লো, আমাদের যিনি ভিপি পদপ্রার্থী আব্দুল কাদের, তিনাকে নিয়ে খুবই বাজেভাবে একজন সাবেক শিবির, আমি যতদূর শুনেছি ওনাকে, আমি নর্মালি বেশ কয়েকদিন ধরে এইসব বিষয়ে কথা বলছিলাম না, তো তিনি খুবই বাজে মন্তব্য করেছেন এবং আমি দুঃখ পেয়েছি। আমি যারা ওনাদের দায়িত্বশীল আছেন তাদেরকে বলবো যে যাতে এই বিষয়গুলোকে চোখ রাখে। যেমন আব্দুল কাদেরকে নিয়ে বলেছে সে দেখতে সে কালো, সেজন্য নাকি তাকে ভোট দিবে না শিক্ষার্থীরা। বলছে যে সে হচ্ছে নোয়াখালীর, এজন্য নাকি তাকে ভোট দিবে না। তো এগুলো খুবই আমি মনে করি যে এই এটা কি বলে বর্ণবাদী কথাবার্তা আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আব্দুল কাদের কি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে ভালো জানে। যখন এখানে পুরা দেশের মানুষ ফ্যাসিবাদের পতনের জন্য নেমে এসেছিল, সেদিনও আব্দুল কাদের ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দিয়েছিল। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে 10 জন মানুষ আওয়ামী লীগের বিরোধিতা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে, সেদিন আব্দুল কাদের বিরোধিতা করেছিল। আব্দুল কাদের এমন ব্যক্তিত্ব তিনি তার একটা বক্তব্য বলেছেন, আপনারা শুনবেন, যিনি ইয়েতে কোভিডের সময় যে মাস্কের পিতা লাগাইতো, 10টা মাস্কের পিতা লাগাইলে 1 টাকা, 100টা লাগাইলে 10 টাকা, তখন সে 500 টাকা ইনকামের জন্য সে 5000 মাস্কের পিতা লাগাইতো সারাদিন বসে, কিন্তু সে কারো কাছে হাত পাতে নাই। তার মেরুদণ্ড এতটাই শক্ত আমি মনে করি, এবং তাকে আমি ব্যক্তিগতভাবে খুবই রেসপেক্ট করি। সে আব্দুল কাদের এমন, যখন এখানে অনেকেই ইয়ার দোহাই দিয়ে, অভাবের দোহাই, টাকা পয়সার দোহাই দিয়ে হলে থাকতো বা ছাত্রলীগ জোরপূর্বক তার করতে হয়েছে, সেই সময় আব্দুল কাদের টিউশন করাইতো 4টা 5টা করায় এসে ফ্যাসিবাদের বিরোধিতা করতো। সে তখন এই ছাত্রলীগের চ্যালেঞ্জ ছুটতো, সে জেল খাটছে। তো এই আব্দুল কাদেরকে নিয়ে যারা বর্ণবাদী কথাবার্তা বলতেছে বা বলার সাহস করতেছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকে কিন্তু বেশিরভাগকে যখন এখানে ছাত্রলীগ অত্যাচার সন্ত্রাসী করতো আপনাদের বেশিরভাগকে পাই নাই। যখন রাজুতে 7 জানুয়ারি ইলেকশনের আগে 6 জানুয়ারি আমরা 7 জানুয়ারি ডামি ইলেকশনকে বয়কট করছি, বর্জন করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেদিন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ে 10,000 কর্মী ছিল, সেদিন এই এত মানুষের মাঝখানে দাঁড়ায় আমরা এটা বয়কট করছি, তখন আপনাদেরকে পাইনি। তো আব্দুল কাদেরকে নিয়ে কথা বলার সময় অনেক কিছু ভেবেচিন্তে কথা বলার জন্য আহ্বান করছি যারা বর্ণবাদী কথাবার্তা বলছেন। হ্যাঁ, তার যদি ভুল থাকে আপনি তার যৌক্তিক সমালোচনা করেন, কিন্তু এইসব বর্ণবাদী কথা বলার আগে আপনাকে আবার রিথিং করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমত সামাজিক যোগাযোগ মাধ্যমে নারী শিক্ষার্থীরা যারা আছেন তাদের বেশিরভাগ আমি দেখেছি হেনস্থা হতে, তিনি যেই প্যানেলেরই হোক, এটা খুবই আশঙ্কা, আমাদের জন্য আশঙ্কাজনক। আমরা সেটা নিয়ে নিয়মিত কথা বলে আসছি। অনলাইন বুলিং এবং ক্যাম্পাসে মোরাল পুলিশিংও চলমান আছে, এইসবের বিরুদ্ধে আমরা কথা বলে আসছি। পাশাপাশি যারা টপ প্লেয়ারের লিডারশিপ আছেন, ক্যাম্পাসে ইলেকশন করছেন, তাদেরকেও নানাভাবে প্রোপাগান্ডার শিকার হতে হচ্ছে। আমি দেখলাম যে আজকে আমি আব্দুল কাদের কথা বললাম, আমি আবিদ ভাইয়ের একটা ভিডিও দেখলাম, তাকেও নানাভাবে হেনস্থা করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেটা সত্য সেটাই বলছি। তো এগুলো খুবই ন্যাক্কারজনক এবং আমরা এই ডাকসুতে সবাই সহাবস্থানের রাজনীতি করে এই ডাকসুতে আমরা অংশগ্রহণ করেছি। আর আরেকটি বিষয় হচ্ছে, যেই জিতুক সবাই কিন্তু ফ্যাসিবাদ বিরোধী শক্তি। এখানে আমাদের মধ্যে খুব বেশি নিজেদের মধ্যে এই দ্বন্দ্বটা নাই আমি মনে করি, এবং যে জিতুক বাকিরা তাকে সহযোগিতা করবে এটা আমরা বুঝতে পারছি। তো এখানে যারা এইসব নেতিবাচক কাজের সাথে জড়িত হচ্ছেন তাদেরকে আহ্বান করবো আপনারা এইসব থেকে সরে আসেন। আমরা একটা সহাবস্থানের রাজনীতি যেমন ফিল্ডে আছে, অনলাইনে যাতে সেটা আমরা রাখি। আচ্ছা, নির্বাচন নিয়ে শঙ্কার কথা আমরা বেশ কয়েকদিন ধরে বলছি, কারণ নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করছেন না। তার কারণটি হচ্ছে এখন পর্যন্ত যারা আচরণবিধি ভঙ্গ করেছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। তারা যেমন নিরপেক্ষতা হারিয়েছেন, শিক্ষার্থীরা আশঙ্কা করছেন যে 9 সেপ্টেম্বরের ইলেকশন সুষ্ঠু হয় কিনা, কারণ আমরা নানাভাবে শুনতে পাচ্ছি এখানে যে মেশিন দিয়ে ভোট গণনা করা হবে সেটার ক্যালিব্রেশনে সিস্টেম করা হতে পারে। আমরা শুনতে পাচ্ছি যে ব্যালট বক্স ভরে রাখার অনেকের প্ল্যান পরিকল্পনা চলছে। তো এখানে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপর যাদের বিশেষ করে আছে, ওই প্রভাব আছে, তারা এই ধরনের কাজ ঘটাতে পারেন। আমরা নানাভাবে সেগুলো শুনতে পাচ্ছি। এখানে হলগুলোর প্রভোস্টদের যদি আপনারা দেখবেন সেখানে একটা নির্দিষ্ট দল আধিপত্য বেশি, এখানে নির্বাচন কমিশনের একটা নির্দিষ্ট দল আধিপত্য বেশি, এবং পোলিং এজেন্টের ক্ষেত্রে কোনো ধরনের মেকানিজম হয় কিনা সে আশঙ্কা শুরু থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী করছে। তবে আমরা আশা রাখতে চাই 19 সালের যে ধরনের ডাকসু হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন 24 জুলাই পরবর্তী সময়ে এই ধরনের ডাকসু আমাদেরকে দিবে না। এই ধরনের ডাকসু যদি হয় তাহলে শিক্ষার্থীরা এই ধরনের ডাকসুকে ঘৃণা করে প্রত্যাখ্যান করবে। আচ্ছা, সেটা আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন। এখানে হলগুলোতে প্রভোস্টের যারা আছেন 18টা হল, কাদের আধিপত্য বেশি সেটা একটু দেখতে পারেন, বা কাদের সংখ্যাটা বেশি। এখানে নির্বাচন কমিশনার থেকে শুরু করে নির্বাচন কমিশনে যারা আছেন সেখানে কোন দল আধিপত্য বেশি। তো এটা নানা মনের সংখ্যা যেমন তৈরি করছে, এর বাইরে যদি আপনাকে আরো সুস্পষ্টভাবে বলি, এখানকার নানা ছাত্রনেতারা আছেন যারা তারা হয়তো পদ পদবি পান নাই, এরকম একটা অংশ আছেন, তারা ইলেকশন করতে পারতেছে না, ওরা কিন্তু এসে সত্য কথাটা বলে দিচ্ছে যে ভিতরে কি চলতেছে। তো সেক্ষেত্রে আশঙ্কা কিন্তু পুরো ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে গেছে যে ইলেকশনকে কেন্দ্র করে কারচুপি হতে পারে, এখানে মেকানিজম হইতে পারে, ইঞ্জিনিয়ারিং হইতে পারে।